রুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সেকেন্ড কলের পরে তোমাদের সিট ভিত্তিক অর্থাৎ আসন ভিত্তিক কয়টি আসন পূরণ হয়েছে এবং তোমাদের কয়টি আসন ফাঁকা রয়েছে। প্রথমত তোমাদের সেকেন্ড কলের ভর্তি কার্যক্রমের পরে তোমাদের কিন্তু থার্ড কলের নোটিশ কিন্তু এখনও প্রকাশিত হয়নি। অবশ্য ইনশাল্লাহ আগামীকালকে প্রকাশিত হবে, নিশ্চিত থাকো তোমাদের থার্ড কলে কতজন নেওয়া হবে সেই নিয়ে। তো তোমাদের প্রথমত বলি, তোমাদের কিন্তু এখনও সেকেন্ড কলের পরে একশো আটষট্টিটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, একশো আটষট্টিটি আসন ফাঁকা রয়েছে এবং তোমাদের পূরণ হয়ে গেছে, অর্থাৎ অফটেন সিট হয়ে রয়েছে তোমাদের এক হাজার বত্রিশটি, মোট আসন ছিল বারোশোটি। তো যেখানে তোমাদের আসন ছিল সেকেন্ড কলের আগে চারশো সাতষট্টিটি, চারশো সাতষট্টিটি আসন ছিল যেখানে তোমাদের সেকেন্ড কলের আগে। তাহলে দেখো তোমাদের সেকেন্ড কলে কিন্তু দুইশো নিরানব্বইটি আসন কিন্তু পূরণ হয়ে গেছে। সেকেন্ড কলে দুইশো নিরানব্বইটি আসন পূরণ হয়ে গেছে, এখন কিন্তু তোমাদের একশো আটষট্টিটি আসন কিন্তু ফাঁকা রয়েছে। তো তোমাদের কোনো শিক্ষার্থী কিন্তু সিট বা ভর্তি বাতিল করেনি, সকল শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়েছে। তো তোমাদের সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন রয়েছে, যেখানে তোমাদের সাবজেক্ট প্রথমত রয়েছে building engineering and construction management, ষোলোটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তারপরে তোমাদের রয়েছে জিসিই, ছাপ্পান্নটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তারপর রয়েছে ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ছত্রিশটি আসন ফাঁকা রয়েছে। এবং ইউআরপি, ইউআরপিতে একটি সাবজেক্টে কিন্তু সেকেন্ড কল থেকে পূরণ হয়নি, ষাটটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ তোমাদের মেইনলি হচ্ছে যে তোমাদের চারটি সাবজেক্টে কিন্তু এখনও আসন রয়েছে। চারটি সাবজেক্ট প্রথমত রয়েছে বিইসিএম সাবজেক্ট, ষোলোটি আসন ফাঁকা রয়েছে। তারপর রয়েছে জিসিই আসন রয়েছে এখনও ছাপ্পান্নটি আসন। তারপর রয়েছে তোমাদের এমএসসি, এমএসসিতে আসন রয়েছে তোমাদের ছত্রিশটি। তারপর রয়েছে ইউআরপি, ইউআরপিতে ষাটটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। ষাটটি আসনে তোমাদের এই একশো আটষট্টিটি আসনে তোমাদের পরবর্তী থার্ড কলে ডাকা হবে। তো নোটিশ না দেওয়া পর্যন্ত তোমাদের আমি চূড়ান্তভাবে বলতে পারতেছি না যে তোমাদের কত পর্যন্ত ডাকা হবে, কারণ অনেক শিক্ষার্থী ভর্তি বাতিল করতে পারে, যার কারণ হচ্ছে যে অনেক বুটেক্স, তারপরে বুয়েট, চুয়েট, কুয়েটে অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে, ডিইউ, অনেক শিক্ষার্থী তারপরে সাস্টের সকল ভার্সিটি কিন্তু রেজাল্ট দেওয়া হয়ে যাবে, যার কারণে কিন্তু তো অনেকে শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করবে। তো নিশ্চিত থাকো তোমাদের আসন ইনশাল্লাহ বাড়বে, বাড়বে, যার কারণে তোমাদের এখানে কিন্তু আসন প্লাস পয়েন্ট হবে। তো এই ছিল তোমাদের সেকেন্ড কলের আপডেট, যেটি হচ্ছে তোমাদের ভ্যাকেন্সিস কয়টি রয়েছে। সেকেন্ড কলে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমের শেষে একশো আটষট্টিটি আসন কিন্তু ফাঁকা রয়েছে।